হ্যালো বন্ধুরা, welcome to our channel happy family diya saha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই। কেন ভালো নেই সবটাই তোমাদের বলবো, প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো, শোনো, সবটাই জানতে পারবে। হঠাৎই শিবরাত্রির দিন সকালবেলা বাপি ফোন করে যে দেখ তোর মা না কেমন করছে। তো আমি বললাম কি করছে, তুমি হচ্ছে মাকে ফোনটা দাও। তো মা বাপি মাকে ফোনটা দিল। তো অদ্ভুত মানে গলার ভয়েস, আর আমার মা এটা না, মানে হঠাৎই হচ্ছে মানে মায়ের গলার আওয়াজ শুনে আমরা ভয় পেয়ে গেছি। দিয়া তো খুবই ভয় পেয়েছে, দিয়া তো খুবই কান্না করছে, বলছে এটা তো আমার দিদুন না, এরকম আমার দিদুনের গলার ভয়েস তো এরকম না। ডক্টরের কাছে নিয়ে যাওয়ায় জানতে পারলাম মায়ের ব্রেন স্ট্রোক হয়েছে। তো মাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। মা আগের থেকে এখন একটু ভালো আছে। এইদিকে দেখো শিবরাত্রিতে শিব পুজো করবো বলে তোমাদের দাদাভাই দেখো সব কিছুই এনে দিয়েছে ঠাকুরের জিনিস। আর এই ফুলগুলো দেখেছো তো, এগুলো সব আমাদের গাছের ফুল জানো তো। আর শিবরাত্রি পুজোর জন্য যা যা দরকার হয় সব কিছুই এনেছে। আর এদিকে দেখো দুধ, আর এই যে আমার শিব ঠাকুর। আমি বাইরে পুজো দিতে যাই না জানো তো, ঘরেই পুজো দিই।
সবাইকে হ্যাপি শিবরাত্রি। আমরা দেখেছো তো ঘরেই অ্যারেঞ্জমেন্ট করেছি সব।
এই যে আমাদের শিব ঠাকুর।
প্রত্যেক বছর বাড়িতেই পুজো দিই।
হুম,
আগের বছর ওর ট্রান্সফার, হ্যাঁ,
বাড়িতে পুজো দেওয়াই ভালো, ছোট করে শিব ঠাকুর নিয়ে। ঠাকুর তো সব জায়গায় থাকে, মন্দিরেই যেতে হবে এরকম কোনো কথা আছে নাকি? ঘরেই মন্দির।
কিন্তু আগের বছর হয়নি। আগের বছর তুমি ট্রান্সফার হয়ে গেছিলে না, পোস্টিং হয়েছিল অন্য জায়গায়, তো সেই জন্য হচ্ছে আগের বছর হয়নি।
হুম।
যাই হোক, এবছর আমরা একসাথেই এই যে পুজো করবো। দেখো এখন পুজো করার জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট চলছে। তোমার দাদাভাই দেখতেই পাচ্ছ তো, দেখো কি সুন্দর ছোটো ছোটো করে ফল কেটে দিচ্ছে। আর দিয়ারও এক্সাম, দিয়ার শরীরটা অতটা ভালো না, জ্বর থেকে সবে উঠেছে। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা এখন শিব পুজো করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো তোমাদের দাদাভাই সব ফল টল কেটে, আর এইদিকে দেখো সাবু ভিজিয়ে দিয়েছিল জানো তো, ওই সাবুর মধ্যে কলা ফল টল দিয়ে সাজিয়ে দিচ্ছে। প্রত্যেক বছরই আর কি তোমার দাদাভাই মানে এত সুন্দর করে সাবুটা মেখে দেয়। আর আমি জানো তো শিবরাত্রির দিনে আমি লুচি পরোটা খিচুড়ি এসবই কিছু খাই না, রাত্রিবেলা পুজো টুজো দিয়ে এই সাবু মাখাটা খেয়েই আমি ঘুমিয়ে পড়ি। খুব সুন্দর মাখা, কিন্তু জানো আগের বছর হয়নি, বললাম না আগেই যে তোমার দাদাভাই পোস্টিং হয়ে গিয়েছিল। আর দেখো তোমাদের দিয়া সোনা বসে বসে দেখছে, দিয়ারও জানো তো ফাইনাল এক্সাম চলছিল আর কি ওই টাইমে। আর এইদিকে দেখো সব লাড্ডু সন্দেশ আর সব কিছু দিয়েই সাজিয়ে দিচ্ছে। মনটা একদম ভালো নেই গো, তবুও তো পুজো করবো বলো, কত আশা করেছিলাম যে পুজোর সময় আনন্দ করব, কিন্তু একটা হঠাৎ করে বিপদ ঘটে গেল। আর এইদিকে দেখো আমি গাছের ফুল দিয়ে ঠাকুরগুলোকে সাজিয়ে নিচ্ছি। আর এইদিকে এইদিকে তোমরা দেখছো যে তোমার দিদিভাই যে শাড়ি টাড়ি পরে মাথায় ফুল দিয়ে সেজে গুজে পুজো দিতে বসে, মন একদম ভালো ছিল না, কেঁদে কেঁদে যা হয় আর কি। মায়ের যদি অত বড় একটা বিপদ হয় মেয়ে কখন কি ভালো থাকতে পারে? কিন্তু আমারও তো মেয়ে রয়েছে। দিয়া বলছে মাম্মাম তুমি মন খারাপ করো না, তুমি শাড়ি পরো। দিয়ার বলাতেই আমি শাড়ি পরে চুলের মধ্যে এরকম খোপা লাগিয়ে জাস্ট পুজো করেছি তোমার দাদাভাই আমি। আর আমাদের মধ্যে দিয়ে কী যাচ্ছিল তোমাদের যদি বলে বলতে পারতাম, তোমাদের যদি ভিডিওর সামনে আসতে পারতাম, মানে কি বলবো খুবই কষ্ট হচ্ছিল।
আর তোমরা তো জানো আমি আমরা যেহেতু বাইরে থাকি তো বললেই তো আর যেতে পারি না কলকাতায়, আর দিয়া তার মধ্যে এক্সাম চলছিল। যাই হোক পুজো যাই হোক করে পুজো করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আর এইদিকে দেখো ঠাকুরকে ফুল দিয়ে আর যা যা দিতে হয় আর কি, কাটা ধুতরা ফুল সব কিছু দিয়ে ঠাকুরকে সাজিয়ে আমি আর তোমার দাদাভাই পুজো করব। চলো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ভালোবেসে ভিডিওটা দেখো। আর আমার একটু শরীরটা ভালো না, গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো, তো প্লিজ তোমরা আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শিবের মাথায় দুধ ঢেলে নেওয়ার পর দেখো আমি পুজো করে নিচ্ছি। আর কি বলবো, সত্যি মনের অবস্থা তো একদমই ভালো নেই জানো তো। তোমাদের তো সবটাই বললাম, মায়ের অত বড় একটা বিপদ গেল। এক সপ্তাহ না যেতে যেতেই আবার আমার ছোটো ননদের বরের একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেলো জানো তো, কারেন্টে লেগে এখন হচ্ছে হসপিটালে ভর্তি। বুঝতেই পারছো আমাদের মধ্যে মনের মধ্যে দিয়ে কি যাচ্ছে, আমরা একদম ভালো নেই গো। আর তোমরা যে আগের দিন যে আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা দেখেছো, হয়তো ভাবছো আমি ভিডিও করেছি, না গো, ওটা দু সপ্তাহ আগেকার ভিডিও আমরা আপলোড করেছি। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার মাকে যেন খুব ভালো করে দেয়, আগের মতো আগের মতো একদম সুস্থ করে দেয়। আর ঠাকুরের কাছে এটাও প্রার্থনা করি আমার ননদের বরকেও যেন খুব ভালো করে দেয়, পৃথিবীর সকল মানুষকে যেন খুব ভালো রাখুক। তোমরাও প্লিজ একটু প্রে করো যাতে আমার মা আগের মতো সুস্থ হয়ে যায়, আমার ননদের বড় সুস্থ হয়ে বাড়ি চলে আসে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমাদের পুজো হয়ে গেছে, তোমরা তো দেখালাম তোমাদের, ঠিক আছে। এখন সারা দিন নির্জলা উপোস। আমি বললাম যে এত উপোস করার দরকার নেই, ঠাকুর কি বলেছে নাকি পুরো উপোস করতে, পুরো নির্জলা উপোস।
এখন রাত্রিবেলা পুজো করছি, রাত্রিবেলা পুজো করলাম।
তো আমি পুজো হয়ে গেছে, এখন চরণমিত্র আছে, চরণমিত্র দিয়ে প্রণাম করছি।
এটা হলো আমার কাছে অনেক বড় পাওয়া।
এইটা হচ্ছে সব থেকে বড় পাওয়া।
দেখি বল, কাটা দেখি।
আরে নমস্কার করতে হবে না?
হুম, নমস্কার করতে
হুম, তাহলে আমার নমস্কার করতে হবে।
আমাদের পুজো করা কমপ্লিট। তোমার দাদাভাই দেখলেই আমার উপোস ভেঙে দিল চন্দ্রবিদ্যুৎ দিয়ে। আর এদিকে দেখো সাবু মেখে দিচ্ছে, সব কিছু দিয়ে এখন সাবু মাখবে। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। জানো তো আগেই বলেছি যেহেতু এত বড় একটা বিপদ গেছে, মনের অবস্থা ভালো নেই। আর তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা কি, আমি কিন্তু সারাদিন নির্জলা উপোস ছিলাম, তার মধ্যে এত কান্নাকাটি হয়েছে, মানে কি বলবো, মানে বলার তো কিছুই নেই। ভিডিওটা অনেকটা লেট করেই দিলাম, প্লিজ কেউ কিছু মনে করো না, ভালোবেসে পুরো ভিডিওটা ওয়াচ করো। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। আর আমার মায়ের জন্য একটু প্রে করো যেন মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মা ভালো থাকলে আমরা সবাই খুব ভালো থাকবো।